আজকের রেসিপি দেখার পরে আশা করি কেউ লোভ সামলাতে পারবেন না, এতই মজা রেসিপিটা আর এত সহজ, এত সহজ রেসিপি, এত মজা যে হয় আগে জানতাম না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখানে আমি প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি কালারের জন্য। এখানে হলুদ গুঁড়ো দিয়ে তারপরে একটু গরম করে দিয়ে দিচ্ছি কিছু ছোট চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি যেন চিংড়ি মাছের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি রসুন, বড় সাইজের একটা রসুন কোয়া কোয়া করে আমি সিলে দিয়ে দিছি। দিয়ে দিচ্ছি দুইটা ছোট সাইজের পেঁয়াজ, এখানে কাঁচামরিচ দিয়ে দিছি আর দুইটা বেগুন দিয়ে দিছি, ছোট সাইজেরই দুইটা বেগুন ছোট ছোট করে আমি কেটে দিয়ে দিয়েছি। এখন চুলার জালটাকে একটু হাইতে রেখে ভেজে নেব কিছুক্ষণ, কারণ বেগুনটা একটু পোড়া পোড়া হলেই কিন্তু খেতে ভালো লাগে আর বেগুন থেকে একটা সেন্ট বের হয়। ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়েছি। ভাজার পরে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন বেশি পুড়ে না যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে বেগুনটাকে আমি পোড়া পোড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের চার ভাগের এক ভাগ পানি। বেশি দিলে কিন্তু নরম হয়ে যাবে, বেশি ক্যাতকেতা হয়ে যাবে, ভর্তাটা করলে ভালো লাগবে না। পানি দিয়ে তারপরে পানিটা মিশিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, দুই চার চামচ পরিমাণ এখানে সরিষা বাটা। সরিষা বাটাটা দিলে ঝাঁঝ আসে আর সরিষা বাটার একটা সেন্ট বের হয়, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আবারও তিন থেকে চার মিনিট ঢাকনাটা দিয়ে ডেকে রান্না করেছি যেন সরিষার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে ফ্রেশ ধনিয়া পাতা বেছে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতার পরিমাণটা আমি এক কাপ পরিমাণ দিয়েছি। ধনিয়া পাতাটা এই ভর্তাটাতে একটু বেশি পরিমাণ হলে সেন্ট বের হয় আর ভর্তাটাও কিন্তু স্বাদে দ্বিগুণ বেড়ে যায়। এখন ধনিয়া পাতাটাকে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, ধনিয়া পাতাটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটার ভিতরে পানি থাকে, পানিটাও কিন্তু টানিয়ে নিতে হবে, না হয় কিন্তু ভর্তাটা ভালো হবে না। তো এই পর্যায়ে কিন্তু পানিটা যখন শুকিয়ে গেছে তখন এই উঠিয়ে নিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটা কিংবা হাতেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগে, কারণ এখানে আমি চিংড়ি মাছটা একটু বেশি পরিমাণ ভেজে নিয়েছি, এর জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে কিন্তু আমার ভর্তাটা এরকম হয়েছে। তো এখন ভর্তাটা আপনাদেরকে একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি যে ভর্তাটা কতটা ইয়ামি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, ভর্তাটা কিন্তু এত টেস্ট হয়েছে, বাসার প্রত্যেকটা মানুষই কিন্তু ভর্তাটাকে পছন্দ করছে। আমার বাচ্চারা ছোট, তারপরেও কিন্তু ভর্তাটা সবাই পছন্দ করে খেয়েছে। এভাবে কিন্তু এ ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে বা এখন কিন্তু শীতকাল চিতই পিঠার সাথেও খাওয়া যায়। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই।